নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বানাচ্ছি মাটি দিয়ে গাজর। দেখো, গাজরের দুটো ডাইস রয়েছে। একটা পার্ট প্রথমে বানিয়ে নিচ্ছি, তারপর আরও একটা পার্ট বানিয়ে নিচ্ছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমি কিন্তু অনেক উৎসাহিত হই ভিডিও বানাতে। দেখো, গাজরের আরও একটা পার্ট বানিয়ে নিলাম। এবার এটা জোড়া দিয়ে নেব। তবে এখনও জোড়া দেবার মতো হয়নি, একটু শক্ত হবার জন্য মাটিতে রেখে দিয়েছি। একটু শক্ত হয়ে গেলে এবার জোড়া দিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ফল সবজি যেভাবে আমি জোড়া দিই সেই একই রকমভাবে জোড়া দিয়ে নিচ্ছি। আর তোমরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিও দেখছো, তাদেরকে অনুরোধ, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো, একে একে সমস্ত গাজরগুলো আমি এভাবেই জোড়া লাগিয়ে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু আমার চ্যানেলে সমস্ত কিছু রং করার ভিডিও আসতে চলেছে, দেখতে চাইলে আমার পাশে থেকো। আর এগুলো কিভাবে পোড়াই তার ভিডিও আসতে চলেছে। এবার জোড়া দিয়েছিলাম, সেই জোড়ার মুখের মাটিগুলো শক্ত হয়ে গেছে, একটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো গাজরই একইভাবে ছুরি দিয়ে শক্ত মাটিগুলো কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে এবার এগুলো একটু জল মাজা করে নেব, একটু জল আর কাপড়ের সাহায্যে, যাতে জোড়া দিয়েছি সেটা বোঝা না যায়। এটা যে দুটো পার্টে তৈরি হয়েছে সেটা বোঝা না যাবার জন্য এইভাবে জোড়ার মুখটা মেজে একদম সমান করে নিচ্ছি। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।